হাই বন্ধুরা, Dipu ki Duniya চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি 7টার সময়। উঠে দাঁত মেজে টয়লেট করে তারপর একটু চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম একটু দরকারে। তারপর দরকার থেকে ফিরে এসে তারপর তোমার ব্রেকফাস্ট ছাড়লাম, টিফিন, রুটি আর বেগুন ভাজা। তারপর খেয়ে টেয়ে নিয়ে তারপর গেলাম পুজো করতে। বন্ধুরা, পুজো করলাম, যেগুলো নিত্য পুজো ছিল, তো পুজো করলাম। আর পুজো টুজো সেরে এসে বাড়িতে এলাম। এসে আবার একটু বেরিয়ে এখন বেলা বাজে, একটুখানি ঘুরে এলাম। ঘুরে এসে এখন প্রায় 2:30 বাজতে গেল, এখনও খাওয়া দাওয়া হয়নি বন্ধুরা। তো রান্নাও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো চলো দেখা যাক কী কী রান্না হয়েছে। আজকে কী কী রান্না হয়েছে দেখো। থোড় ভাজা, ডিমের কারি আর ডাল আর ভাত রান্না। তো খেয়ে দিয়ে আবার পরে আসছি ফিরে। তো ততক্ষণের জন্য বাই। বন্ধুরা, আজকে আর সারাদিনে মোবাইল ধরা হয়নি, তাই সন্ধ্যার পর থেকে কাজকর্ম সেরে একটু চা জলখাবার খেয়ে এইমাত্র বসেইছিলাম, তারপর এ ঘরে এলাম। তো আজকে রাত্রে ডিনারে কি আছে আমি দেখাই। আজকে অনেক দিন ধরে লুচি খাবার ইচ্ছা ছিল, দিদিদের বলতাম, তো দিদিরা লুচি করে দিল। লুচির সঙ্গে বেগুন ভাজা, ডিম, দাঁড়াও, লুচি, বেগুন ভাজা আর ডিমের কারি। খাওয়া দাওয়ার পর আর যারা আর তো দেখা হবে আবার কাল সকালে দেখা হবে। তো আজকের মতো বাই। তো আজকে আর কি দেখাবো বন্ধুরা, আমি খেয়ে দেয়ে নিই। শুভরাত্রি।